অনেক কাস্টমার আমাকে বলে যে দাদা একটুতে আমার গাড়ি হিট হয়ে যাচ্ছে, বা স্টার্ট করার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ চলার মধ্যে কিন্তু আমার গাড়ি হিট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমার হাতে আছে এটা কিন্তু থার্মোস্ট্যাট ভালভ। তো এই থার্মোস্ট্যাট ভালভ কিন্তু প্রত্যেকটা ট্র্যাক্টর কোম্পানি ট্র্যাক্টরের ভিতরে দিয়ে থাকে। তো এই থার্মোস্ট্যাট ভালভটা কত সুন্দরভাবে কিন্তু কোম্পানি তৈরি করেছে। তো আজকে আপনাদেরকে বলবো যে এই থার্মোস্ট্যাট ভালভটা কেন প্রত্যেকটা ট্র্যাক্টর কোম্পানি ইঞ্জিনের ভিতরে দিয়েছে বা কি কাজ, কিভাবে কাজ করে, সমস্ত কিছু আজকে আপনাদেরকে ডিটেলসে তুলে ধরবো আপনাদের সামনে। তো তার জন্য সকল বন্ধুকে রিকোয়েস্ট থাকবে যে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, তাহলে কিন্তু এই থার্মোস্ট্যাট ভালভের সম্বন্ধে অনেক কিছু জানতে পারবে। তো তার আগে আমার কিছু কথা বলার আছে কাস্টমারদেরকে, যেটা বলে অনেক কাস্টমার আমাকে বলে যে দাদা একটুতে আমার গাড়ি হিট হয়ে যাচ্ছে, বা স্টার্ট করার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ চলার মধ্যে কিন্তু আমার গাড়ি হিট হয়ে যাচ্ছে। তো সবাই হয়তো জানে না, কিন্তু প্রত্যেকটা ইঞ্জিনের ক্ষেত্রে এমন ম্যাক্সিমাম একটা হিটের প্রয়োজন আছে, প্রত্যেকটা ইঞ্জিনের ক্ষেত্রে এটা কিন্তু আছে। তো যদি আপনার সঠিকভাবে হিট না হয়, ম্যাক্সিমাম যদি একটা হিট না উঠে, যে প্রবলেমগুলো দেখতে পাবেন সেটা হলো গাড়ি দেখবেন ঠিকঠাকভাবে হয়তো ধোঁয়া ধোঁয়া হয়তো ছাড়ছে হালকা হালকা করে, তারপর দেখবেন যে শক্তি হয়তো ঠিকঠাকভাবে দিচ্ছে না গাড়িতে, বা মাইলেজটাও ঠিকঠাক পাবেন না। এগুলো বেশি বিশেষ করে আপনি শীতের টাইমে দেখতে পাবেন। তো আপনি নিজে নিজে যখন গাড়ি স্টার্ট করবেন তখন এটা জিনিস দেখতে পাবেন নিজে নিজে। প্রথম যখন সকালবেলা স্টার্ট হবে গাড়িটা, তখন এই জিনিসটা আপনি ভালো করে লক্ষ্য করবেন, এটা বুঝতে পারবেন আপনারা যে প্রথম স্টার্টে কিন্তু দেখবেন যে গাড়িটা হয়তো সঠিকভাবে আপনার গাড়িটা শক্তি পাচ্ছে না, বা একটু হালকা হালকা ধোঁয়া ধোঁয়া ছাড়ছে। এই জিনিসগুলো কিন্তু একদম ঠান্ডা অবস্থায় থাকলে কিন্তু দেখতে পাবেন। তো তার জন্য এই থার্মোস্ট্যাট ভালভটা প্রত্যেকটা ট্র্যাক্টর কোম্পানি কিন্তু ট্র্যাক্টরের মধ্যে দিয়েছে। তো বলি এই থার্মোস্ট্যাট ভালভ কিভাবে কাজ করে। যেমন ধরেন আপনার টোটাল ইঞ্জিনে কিন্তু দশ লিটার জল আছে, মানে টোটাল ইঞ্জিনের ভিতরে টোটাল দশ লিটার জল রয়েছে। তো দশ লিটার জল গরম করতে গেলে একটা টাইম একটু বেশি টাইম লাগবে। তো তার জন্য কোম্পানি যে ব্লকের ভিতরে, যে টোটাল ইঞ্জিনের ব্লকের ভিতরে কিন্তু টোটাল দুই থেকে তিন লিটার হয়তো জল থাকে। তো দশ লিটার জলটাকে পুরোটাকে গরম না করে শুধুমাত্র ওই যে ব্লকের ভিতরে যে জলটা থাকে সেই জলটাকে মানে খুব অল্প সময়ের মধ্যে গরম করার জন্য কোম্পানি কিন্তু থার্মোস্ট্যাট ভালভটা দিয়েছে। ধরুন ওই তিন লিটার জলটাকে কিন্তু গরম করবে খুব তাড়াতাড়ি, তিন লিটার জল খুব তাড়াতাড়ি গরম হয়ে যাবে। আর দশ লিটার জলটা গরম করতে গেলে অনেকটা টাইম লেগে যাবে। তো তার জন্য কোম্পানি শুধুমাত্র ওই যে ব্লকের ভিতরে যে জলটা থাকে ওই জলটাকে গরম করার জন্য কোম্পানি থার্মোস্ট্যাট ভালভটা দিয়েছে। যখন তিন লিটার জলটা ম্যাক্সিমাম একটা হিটে চলে আসবে, ইঞ্জিনটা আপনার ম্যাক্সিমাম একটা হিট উঠে যাবে, তখন কিন্তু এটা খুলে যাবে, এটা অটোমেটিক কিন্তু এটা খুলে যাবে, হিট পাওয়ার মতোই এটা কিন্তু খুলে যাবে। তখন খুলে যাওয়ার পরে যে সমস্ত জলটা আছে, টোটাল যে জলটা আছে দশ লিটার জলটা টোটালটা কিন্তু কাজ করতে শুরু করে দেয়। তখন যে ইঞ্জিনে একটা ম্যাক্সিমাম হিট সেটা কিন্তু উঠে যাওয়ার পরে এই কাজটা কিন্তু শুরু করে দেয়। তো এর ভালভের কাজটা এটাই থাকবে যে আপনার ইঞ্জিনটা স্টার্ট করার পরে ম্যাক্সিমাম একটা হিটে পৌঁছে দেওয়া। তো হিটটা উঠে যাওয়ার পরে পরে কিন্তু এর কাজ কিন্তু শেষ, এ খুলে যাবে, তখন আর কাজ আর কিছু কাজই নেই এর বলা যায়, তখন এর কাজটা শেষ। আবার যখন ইঞ্জিনটা আপনি বন্ধ করে রেখে দিবেন, একদমই ঠান্ডা হয়ে যাবে, তখন কিন্তু আবার এই অটোমেটিক আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা কিন্তু আবার ব্লক হয়ে যাবে। আবার যখন স্টার্ট করবেন তখন আবার সেম ভাবে কিন্তু কাজ করতে শুরু করবে। তো এবার আপনাদেরকে দেখাবো, এটা প্র্যাকটিক্যালি করে দেখাবো যে এটা কিভাবে কাজ করে।
তো বন্ধুরা এই যে থার্মোস্টার ভাল্বটাকে এখন আমরা হিট দেবো, হিট দিয়ে চেক করবো যে এটা খুলে কিনা দেখবো। তো প্লাস দিয়ে ধরে আমরা গ্যাস বার্নার দিয়ে হিট দিচ্ছি, তো দেখা যাক হিট দেওয়ার পরে কি এটা খোলে কিনা। তো এখন হিট দেওয়া চলছে আমাদের। তো যখন এটা গরম হবে তখন এটা খুলতে লাগবে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুলতে লেগেছে, এখন গ্যাস হিট হয়ে গেছে তার জন্য এটা খুলতে লেগেছে। দেখেন কত সুন্দরভাবে কিন্তু এটা খুলছে। তো সেম এখন যেমন খুলছে হিটের, তখন এটা গরম জল পড়ার সাথে সাথে কিন্তু এটা খুলতে স্টার্ট করে দেয়। তো এখন পুরোটাই খুলে যাবে, তখন এটা দাঁড়াবে।
তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এটা খুলে গেল। তো সেম তখন এটা এইভাবেই কাজ করে। হিট দেওয়ার পরে থার্মোস্ট্যাট ভাল্বটাকে তো আমরা খুললাম, তো এখন আমরা দেখবো যে এটা বন্ধ হয় কীভাবে। তো এটা ঠান্ডা হতে তো অনেকক্ষণ টাইম লেগে যাবে, তার জন্য আমরা করলাম কি, এটা কিন্তু জল দিয়ে আমরা চেক করবো হ্যাঁ জল দিয়ে এটা ঠান্ডা হয় কিনা। যেমন আপনার গাড়ি ঠান্ডা হয়ে যাওয়ার পর যখন এটা ভাল্বটা পুরো লক হয়ে যায়, তখন আমরা ঠান্ডা জল দিয়ে চেক করবো যেটা লক হচ্ছে কিনা সঙ্গে সঙ্গে। তো এখন দেখতে পাচ্ছেন ঠান্ডা জল দিচ্ছি আমরা, তো ঠান্ডা জল দেওয়ার সাথে সাথে কিন্তু এটা কত সুন্দরভাবে কিন্তু এটা বন্ধ হয়ে গেল। সেম যখনই আপনার গাড়ি ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু এটা অটোমেটিকলি এটা আবার লক হয়ে যাবে। আবার যতক্ষণ না গাড়ি স্টার্ট করে ততক্ষণ না এটা কাজ চালু হবে না।
তো বন্ধুরা, এই থার্মোস্ট্যাট ভালভ কিভাবে কাজ করে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, আর একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, যেমন আপনার ধরুন কোম্পানি কিন্তু ম্যাক্সিমাম একটা হিট ওঠার জন্য কিন্তু থার্মোস্ট্যাট ভালভ দিয়েছে ইঞ্জিনে। ধরুন আপনার প্রয়োজনের থেকে আবার বেশি হিট উঠে গেল, তখন কিন্তু আমার সমস্যা আছে। কিন্তু আপনার অতএব আপনারা লক্ষ্য রাখবেন, গাড়িটা যখন চালাবেন তখন হিট মিটারের দিকে লক্ষ্য রাখবেন যে বেশি হিট যেন না উঠে। প্রয়োজনে একটা হিট তো দরকার আছে, তার থেকে আবার বেশি হিট উঠতে আবার ক্ষতি আছে, ভিতরে মালগুলো কিন্তু খারাপ হয়ে যেতে পারে। তো অবশ্যই যখন আপনারা গাড়ি চালাবেন তখন কিন্তু হিট মিটারের দিকে তাকিয়ে গাড়িটা চালাবেন। যদি কোনো হিটের সমস্যা হয়, বেশি হিট উঠে বা হিট প্রবলেম হয়, তাহলে অবশ্যই মেকানিক দিকে সেটাকে সলভ করার চেষ্টা করবেন, তা নাহলে ভিতরে মালগুলো সিজ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর হ্যাঁ, আপনারা যদি কোনো ট্র্যাক্টরের কোনো পার্ট নিয়ে যদি কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরে কোনো এক ভিডিও নিয়ে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।